আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসলাম হচ্ছে কিছু গেঞ্জির সেট, এগুলো হচ্ছে গেঞ্জির সেট। তো এখানে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করেন। যারা যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। আর এগুলো সবাই এটা নিতে পারবেন। এটার প্রায় 8-9 বছর বাচ্চা থেকে শুরু করে সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন। আর আমি এখন কালার এবং ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। তো চলুন তাহলে আমি একটা একটা করে আমাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে গেঞ্জি, এখন যেগুলো দেখে দিচ্ছি আমি, এগুলো হচ্ছে বাচ্চাদের, ঠিক আছে? এগুলো 8-9 বছর বাচ্চাদের, 8-9 বছর, 10-11 বছর ওইরকম বাচ্চাদের। এগুলো এরকম সেম কোয়ালিটি আমার আবার বড়দেরও আছে, ঠিক আছে? এখন আমি শুধু বাচ্চাদেরগুলো দেখাচ্ছি। যে গেঞ্জিগুলো কিন্তু খুবই স্কিন, ঠিক আছে? গেঞ্জিগুলো হচ্ছে খুবই স্কিন, এই যে খুবই ভালো কোয়ালিটি গেঞ্জি। এগুলোর কাপড়টা হচ্ছে বিসকস, কাপড়টা হচ্ছে বিসকস ফেব্রিক্স, ঠিক আছে? এটা হচ্ছে পায়জামা, ঠিক আছে? এটা হচ্ছে পায়জামা। এখন আমি যেগুলো দেখিয়ে দিতেছি এগুলো হচ্ছে 8-9 বছর, 10 থেকে 12 বছর এরকম বাচ্চাদের। এগুলো সবারই হবে, সবার সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে গেঞ্জি। আর সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। এই যে কাপড়টা দেখেন কত সফট, এই যে খুবই আরামদায়ক কাপড়, কাপড়টা হচ্ছে খুবই আরামদায়ক কাপড়। তো যাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলো প্রাইস পড়বে এক পিস যদি এক সেট নেন তাহলে প্রাইস পড়বে 280 টাকা। যদি এক সেট নেন তাহলে প্রাইস পড়বে 280 টাকা। আর যদি একসাথে সেটটা সেট নেন তাহলে পড়বে 250 টাকা, অর্থাৎ সেটটা সেট 1000 টাকা, চার পিস 1000 টাকা। যদি চার পিস নেন তাহলে প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, চার পিস চারটা সেটের দাম, অর্থাৎ একটা 250 টাকা, এক সেট 250 টাকা। চেষ্টা করবেন একসাথে সেটটা নেওয়ার লাগে, সেটটা নিলে আপনার 250 টাকা করে পেয়ে যাবেন। আর যদি এক সেট নেন তাহলে পড়বে 280 টাকা। তো কাপড়টা খুবই সফট, খুবই আরামদায়ক কাপড়। যাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন।
আর সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। কারণ এই শীতের মধ্যে অনেকে এরকম গেঞ্জি পরতে খুব ভালো লাগে, তো আপনারা যাদের ভালো লাগে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে একটা কালার, তো এই কালারটা খুবই সুন্দর, আপনারা এটাও নিয়ে নিতে পারেন। ঠিক আছে, এটা ছোটো ছোটো লাভ পেন। কাপড়গুলো খুবই সফট, আপনার যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে দিয়ে দেওয়া আছে, এটা দিয়ে আপনার বড় ছোটো করে কোমর বড় ছোটো করে পরতে পারবেন। আর আমাদের কাছে আরো অ্যাভেলেবেল কালার আছে, আপনারা যদি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তখন আমরা আমাদের কালার দিয়ে দিব, আপনারা ওখান থেকে চয়েস করতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার, এর সামনে পিছে কিন্তু একই প্রিন্ট, ঠিক আছে। এটা হচ্ছে পায়জামা। তোমরা যারা এগুলো নিতে চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। জামাটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন এই কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক কাপড়। এই কাপড়টা হাতে না পেলে আমরা বুঝতে পারবেন না, খুবই আরামের একটা কাপড়। এটা হচ্ছে পায়জামা, প্রিন্টটা হচ্ছে এরকম। তো যাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।